প্রেসিডেন্ট Donald Trump জানুয়ারি মাসে সব বৈদেশিক সহায়তা কর্মসূচি স্থগিত করার নির্দেশ দিয়েছেন।
Are allowed to do the right thing, namely, make sure everything's honest, legitimate, and
মিয়ানমার ও বাংলাদেশে রোহিঙ্গা সংকটের কারণে ক্ষতিগ্রস্তদের মানবিক সহায়তা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় দাতা দেশ। সহায়তা বন্ধ হওয়ার পর বাংলাদেশে কর্মরত প্রতিনিধিরা বেনারনিউজকে জানিয়েছেন, রোহিঙ্গা শরণার্থীদের সাহায্যকারী তিনটি হাসপাতালসহ এক ডজনেরও বেশি স্বাস্থ্যসেবা কেন্দ্র তাদের কার্যক্রম স্থগিত করেছে। এগুলোর মধ্যে চোদ্দটি Center for Disability in Development C C D পরিচালিত।
আর সেবা না হয়, আর বিশালা উড়িবই না পারে, বারো চিকিৎসা লইতে পারে। আর ডাকে একটা সিডিডির হসপিটাল আসছিল আগে, ইন্ডিক্যাপ গেলে হয়তো ইয়ান মাঝে ইয়ান এখন বন্ধ হয়ে পনেরো ষোলো দিনের।
অন বাসার লইয়ারে হ্যান্ডিক্যাপের মাঝে যাইতাম পনেরো দিন বাদে বাদে। অন হ্যান্ডিক্যাপের মাঝে এখন হ্যান্ডিক্যাপ বন্ধ হয়ে গিয়ে ফুয়াতে চিকিৎসা করি বললা হন জায়গা যাইতে পারা। অন দিকে আর আর ইঞ্জু নাই, আর ইঞ্জু গিয়ে ন দে চিকিৎসা ন দে ফাটাই দিয়ে।
চিকিৎসা ন দে তখন ফেরত ফাটা দিয়ে।
এটা হলো টেকনাফ হাসপাতালে আমাদের ওই যে হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনালের একটা এনজিও সংস্থা আছে, যারা বিশেষ করে যারা প্রতিবন্ধী অথবা বিভিন্ন স্ট্রোকের রুগী, এদের যে থেরাপিগুলো দিত, এটা হলো ওই আর্থিক সহায়তায় চলতো। এই সেবাটা আমাদের বন্ধ হয়ে গেছে। এই একমাত্র টেকনাফ সরকারি হাসপাতাল ছাড়া যেহেতু প্রাইভেট কোনো হাসপাতালও নাই, আসলে এই রুগীগুলো আসলে যাওয়ার মতো যাদের হয়তো সামর্থ্য আছে ওরা কক্সবাজার যাচ্ছে, কিন্তু যাদের সামর্থ্য নাই ওরা আসলে যেতে পারতেছে না।
তহবিল সংকটের কারণে সিসিডি এবং হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল তাদের কার্যক্রম বন্ধ করেছে কিনা সে বিষয়ে মন্তব্য করেনি প্রতিষ্ঠান দুটি। WHO এবং ইউএনএইচসিআর এর কাছ থেকেও স্পষ্ট কোনো জবাব পায়নি BenarNews। বাংলাদেশে দশ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থী রয়েছে। তাদের কাজ করার অনুমতি নেই, তাই তারা পুরোপুরিভাবে সহায়তার ওপর নির্ভরশীল। বর্তমানে তারা অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি।